বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ, যে ব্যাপারগুলো বাংলাদেশে আলোচিত হচ্ছে সেই ব্যাপারগুলো এবার বিশ্বে বিস্তৃত হয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিভিন্ন জন এই কথাগুলো বলতে শুরু করেছেন। বাংলাদেশে ঘুরে গেছেন, বাংলাদেশে ঘুরছেন, নানা রকমের স্টেক হোল্ডারদের সঙ্গে মতামত শেয়ার করছেন, এরকম অনেকেই আগামী নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনীতি সহিংসতার দিকে যেতে পারে সেই কথাগুলো যখন লিখিত আকারে বলছেন, প্রতিবেদন পেশ হচ্ছে, জার্নালে বের হচ্ছে, তখন ব্যাপারটাকে গুরুত্বহীন ভাবার আর কোনো অপশন নেই। আমরা জানি যে আন্তর্জাতিক মহল যখন উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের যে কোনো বিষয়ে, সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর বার্তা বয়ে আনে না। এবার মাইকেল কুগেলম্যান, বিশ্লেষক, লেখক, তিনি বাংলাদেশের আগামী নির্বাচন এবং রাজনৈতিক সহিংসতার ব্যাপারে একটি প্রতিবেদন লিখেছেন, সেটা উঠে আসলো গণমাধ্যমে। তার মানে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে গেল। কি দেখে গেছেন কুগেলম্যান বাংলাদেশ সফরে এসে, সেই অভিজ্ঞতাই তিনি বর্ণনা করেছেন এবং সেখানেই তিনি সংঘাতের আশঙ্কা করছেন এবং রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে যাবে সেরকমটা তার দৃষ্টিতে মনে হয়েছে। কি বললেন তিনি, কি বোঝাতে চাইলেন, কোন দিকে যাচ্ছে আমাদের রাজনীতি, সত্যি কি আমরা নির্বাচনকে কেন্দ্র করে একটা সংঘাতময় পরিবেশের দিকে যাচ্ছি? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মাইকেল কুগেলম্যানের কথা। তাকে কেন্দ্র করে প্রথম আলো একটা নিউজ করেছে, সেই নিউজেই উঠে এসেছে মাইকেল কুগেলম্যানের বাংলাদেশ সম্পর্কে নানা মতামত। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে মাইকেল কুগেলম্যানের ব্রিফ, বাংলাদেশে নির্বাচন বিলম্বিত হলে রাজপথে বিক্ষোভ, অস্থিরতার ঝুঁকি। অর্থাৎ বাংলাদেশের নির্বাচন বিলম্বিত করার যে একটা চেষ্টা চলছে সেটাও তিনিও প্রতিষ্ঠিত করে দিলেন তার বিবৃতিতে, তার লেখাতে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে যে এতদিন যে আলোচনাগুলো চলছিল দেশের অভ্যন্তরে, যে নির্বাচনকে বিলম্বিত করার কেউ কেউ চেষ্টা করছে, কারা চেষ্টা করছে, কি স্বার্থ সেটাতে জড়িয়ে রয়েছে, সেই ব্যাপারগুলো আলোচনায় আছে। আবার সরকারও মোটামুটিভাবে দৃঢ় প্রতিজ্ঞ, সেনাবাহিনী দৃঢ় প্রতিজ্ঞ যে নির্বাচন যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে হতেই হবে। আবার নির্বাচনকালীন সময়ে মব নিয়ে নানা রকমের কথা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার মব নিয়ে একটা হাস্যকর মন্তব্য করে সমালোচিতও হয়েছেন, বলেছেন মব এখন একটা দুইটা জায়গায় হচ্ছে, কিন্তু নির্বাচনের সময় সেটা তিনশো আসনে তিনশো ভাগ হয়ে যাবে, মব শক্তি হারাবে। এই ধরনের হাস্যকর মন্তব্যের মাঝে পরিস্থিতি আদতে কি, সেটা মাইকেল কুগেলম্যানের এই বিবৃতিতে বোঝা যায়, যেটা আমাদের জন্য বেশ একটা সতর্কবার্তা।
প্রথম আলো বলছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রাজপথে বিক্ষোভ ও তা থেকে অস্থিরতা দেখা দেওয়ার বড় আশঙ্কা রয়েছে বলে মনে করছেন দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক বিষয়ক সাময়িকী ফরেন পলিসির একটা সংখ্যায় সাউথ এশিয়া ব্রিফে তিনি এই কথা বলেছেন। কুগেলম্যান ফরেন পলিসির এফপির সপ্তাহে সাপ্তাহিক সাউথ এশিয়া ব্রিফের লেখক। ব্রিফে কুগেলম্যান কি বলেছেন? ব্রিফে যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন কমিশন দেশটির পরবর্তী নির্বাচনের জন্য আনুষ্ঠানিক সময়সূচি প্রকাশ করেছে। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের কথা রয়েছে। এই নির্বাচন বাংলাদেশের জনগণের জন্য একটি স্বস্তির বিষয় হবে। তাদের অধিকাংশই নির্বাচনী পরিকল্পনা সঠিকভাবে এগোচ্ছে এমনটা দেখতে আগ্রহী, অর্থাৎ জনগণ দেখতে আগ্রহী যে নির্বাচনের সমস্ত কার্যক্রম সঠিকভাবে এগোচ্ছে, কিন্তু সেটা কি আদতেও বাস্তবতাই রয়েছে? কুগেলম্যান আরও লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গত মাসে গত মাসে এক বছর পূর্ণ করেছে। অর্থনৈতিক চাপ ও আইন শৃঙ্খলা নিয়ে চ্যালেঞ্জের কারণে এই সরকারের প্রতি মানুষের অধৈর্য হয়ে পড়াটা বাড়ছে। অর্থাৎ সরকারের ব্যর্থতার কারণে বাংলাদেশের জনগণ যে অধৈর্য হয়ে পড়েছে, বাংলাদেশের জনগণের কাছে সরকারের যে জনপ্রিয়তা কমে গেছে, সেটা কুগেলম্যানও তার শৈল্পিক ভাষা দিয়ে উপস্থাপন করেছেন। গত সপ্তাহে ঢাকায় ছিলেন তিনি, এটা জানিয়ে এই প্রতিবেদনে লিখেছেন, সে সময় যাদের সঙ্গে তার কথাবার্তা হয়েছে তাদের মতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তির নির্বাচন বিলম্বিত করার বিষয়ে আগ্রহ থাকতে পারে। অর্থাৎ বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না হয় সেটা চাইছে, এমনটা কুগেলম্যান লিখেছেন। এসব ব্যক্তির মধ্যে গত বছরের আন্দোলনের ছাত্র নেতাদের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দল থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের কিছু সদস্যও রয়েছে। অর্থাৎ তিনি স্পেসিফিকভাবে বলছেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার কিংবা নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না হয় এমনটার পক্ষে যারা কাজ করছেন তাদের মধ্যে এনসিপি অন্যতম, এনসিপির নামই তিনি প্রথম বলেছেন, এবং সরকারের উপদেষ্টা পরিষদেরও কেউ কেউ এটা চাইছে যেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়। আমরা বহুবার আলোচনা করেছি যে সরকারের ভেতরে বেশ কয়েকটা খণ্ড রয়েছে, কেউ চাই নির্বাচন হোক, কেউ চাই অনেকদিন ক্ষমতায় থাক, তারা যেন থাকতে পারে সেই বন্দোবস্ত করতে, কেউ চাই তাদের সমস্ত যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড শেষ করে তারপরে নির্বাচনের দিকে যেতে, এরকম ব্যাপারগুলো রয়েছে। এবং কুগেলম্যানের লেখাতেও সেই ব্যাপারটা উঠে আসলো যে উপদেষ্টাদের কেউ কেউ চান না যে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। ওইসব আলাপচারিতায় এটাও উঠে আসে যে সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ইউনূস সহ গুরুত্বপূর্ণ অংশীজনেরা নির্বাচন করার বিষয়ে প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী, সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূস তারা চান যে এই ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হোক। নির্বাচন অনুষ্ঠান না হলে রাজপথে বিক্ষোভ এবং তার ফলে অস্থি অস্থিতিশীলতা বাড়ার উচ্চ ঝুঁকি রয়েছে। উচ্চ ঝুঁকির কথা তিনি বলছেন। আর মানে যে চেষ্টাটা নির্বাচন বানচালের যে চেষ্টাটা হচ্ছে এবং স্পেসিফিকলি তিনি এনসিপির কথা বলছেন এবং সরকারের কয়েকজন উপদেষ্টার কথা বলছেন, যদিও নাম বলেননি তিনি, যার ফলে রাজনৈতিক অস্থিরতা বাড়ার উচ্চ ঝুঁকি রয়েছে। তিনি কিন্তু সাধারণ ঝুঁকির কথা বলেননি, উচ্চ ঝুঁকির কথা। উচ্চ ঝুঁকি মানেই সংঘাতময় পরিস্থিতি। সেই সংঘাতময় পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে শেষ পর্যন্ত লাভবান হবে কে? লাভের মানে মুনাফার যে গুড়, সেই মুনাফার গুড়টা কে খাবে, এটা একটা বড় প্রশ্ন। আর যারা নির্বাচন চাইছে না তাদের মানে এই সময়ে যারা নির্বাচন দেরিতে চাইছে, যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে না, তাদের উদ্দেশ্যই বা কি? সরকারের উপদেষ্টারা কেউ কেউ যদি না চেয়ে থাকেন তাহলে তাদের নির্দিষ্ট উদ্দেশ্য বোঝাই যায়, তারা আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চান। সরকারের ভেতরে অনেক উপদেষ্টা সম্পর্কে এরই মাঝে নানা রকমের অভিযোগ উঠতে শুরু করেছে, উপদেষ্টাদের পিএস এপিএসদের দুর্নীতির খবর বাইরে আসতে শুরু করেছে, একাধিক উপদেষ্টা নানা রকমের বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছেন। এরকম মুহূর্তে জনগণের কাছে সরকারের যে মানে সরকার কেন্দ্র করে যে আস্থার পরিবেশ ছিল, সেই আস্থার পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যদি এই পরিবেশ মানে আরও বেশি নষ্ট করতে তারা না চায় তাহলে একটাই উপায়, দ্রুত নির্বাচন দেয়া। নতুবা যেটা হবে সেটা হচ্ছে সব থেকে বেশি সমালোচনার মুখে পড়বেন, তোপের মুখে পড়বেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, যেটা তিনি কখনোই চাইবেন না। কারণ বিশ্বব্যাপী তার যে সম্মান, সেই সম্মান তিনি অক্ষুণ্ণ রাখতে চাইবেন। এই এক বছর দেড় বছরের জন্য বাংলাদেশের দায়িত্ব নিয়ে তিনি যদি বিশ্বব্যাপী বিতর্কিত হয়ে পড়েন তাতে তার মানে সুনামের অনেক ক্ষতি হবে, তার ব্যবসার অনেক ক্ষতি হবে, অনেক কিছুই হবে। কারণ পুরো বিশ্বব্যাপী তিনি কিন্তু নানাভাবে নানা রকমের ব্যবসায় জড়িত এবং নিজেদের নিজেকে নিয়োজিত করেছেন। তার ইমেজই ব্যবসার অনেক বড় একটা মূলধন, যে ইমেজ তিনি নষ্ট করতে হয়তো চাইবেন না। এই কারণেই হয়তো সরকারের মধ্যেও পক্ষ বিপক্ষ তৈরি হয়েছে এবং প্রফেসর ইউনূসের স্নেহভাজন যে এনসিপি, তারাও মানে নির্বাচনটা যেন ফেব্রুয়ারিতে না হয় সেই চেষ্টা করছে। যদিও কুগেলম্যানের এই আশঙ্কা, তারপরেও শেষ পর্যন্ত এই নির্বাচন ফেব্রুয়ারিতে না চাওয়ার ব্যাপারটা আদৌ তাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, মাইকেল কুগেলম্যান যে আশঙ্কাটা করছেন সংঘাতময় পরিস্থিতির, সেদিকেই কি আমরা যাচ্ছি, নাকি যারা চাইছে নির্বাচন না হোক তারা আদতে সফল হবে না, তারা ব্যর্থই হবে এবং এই ব্যর্থতা তাদের অনেক বড় ভরাডুবির কারণও হতে পারে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।